গাছে কাঁঠাল গোঁফে তেল, এমনই মন্তব্য করলেন তৃণমূল কংগ্রেসের শহর সভাপতি সুজিত সরকার। পার bjp, এই নিয়ে কালিয়াগঞ্জে উল্লাসে মেতে উঠলেন bjp কর্মীরা এবং তাদেরও এখন দাবি হচ্ছে বাংলায় হচ্ছে 200 পার হবে।
হ্যাঁ,
কি বলবেন?
এটা তো গাছে কাঁঠাল গোঁফে তেল। দেখুন, ফ্ল্যাশব্যাকে যেতে বলুন, 2024-এ বিজেপিতে ভোট হয়ে, বিহারে ভোট হয়েছিল, এই সময় জিতেছিল bjp. আবার 2025-এ এই এপ্রিল মেতে আমাদের ভোট হয়েছিল, কারা জিতেছিল? টিএমসি। বিহারের ভোট বিহারের মতন হবে। এখানে মানুষের দিদির প্রতি আস্থা ছিল, আছে, থাকবে।
বিজেপির যে ভালো ফলাফল হয়েছে এই নিয়ে সুজিত সরকার জানালেন, গেলবারে ঠিক একই বিহার বিধানসভায় bjp ভালো ফলাফল করেছিল, কিন্তু এই রাজ্যে তৃণমূলেই ক্ষমতা আসলেন, আবার কিন্তু পুনরায় টোটো চালকদের নিয়ে একটা মিটিং করলেন, উদ্দেশ্যটা কি রয়েছে?
দেখুন, উদ্দেশ্য হচ্ছে টোটো চালকদের নিয়ে আজকে আমরা বসার কারণ একটাই যে গভর্নমেন্টের একটা সার্কুলার বেরোনোর কথা আছে, সেইখানে টোটোকে রেজিস্ট্রেশনের একটা ব্যাপার আছে এবং টোটোর ইন্স্যুরেন্সের একটা ব্যাপার আছে। কারণ বিগত দিনে যে সমস্যাগুলো টোটো ভাইদের হয়েছিল, পথ চলার সময় বিভিন্ন সময় ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হওয়া এবং সরকারি অনেক কিছু প্রাপ্ত থেকে বাধাপ্রাপ্ত হওয়া, সেগুলো টোটো ভাইদের সবাইকে নিয়ে বসলাম। সংগঠনের সকল শ্রমিকরাও ছিল এবং আমরা আশ্বস্ত করলাম যে আগামী দিনে যেহেতু টোটো যারা চালায় তাদের জীবিকা নির্বাহ করে, এইবার যদি একটা বড় কিছু চাপানো হয় তাদের উপর, তাহলে তাদের পরিবারগুলো নষ্ট হয়ে যাবে। আবার কিছু টোটো আছে দেখবেন বহুদিন আগে কিনেছে, সেই কেনার পর আপনার হয়তো কারো চ্যাসিস নাম্বার নেই, কারো ইঞ্জিন নাম্বার নেই, অনেক সমস্যা আছে। সেগুলো যেন সমাধান করে টোটো পুনরায় ভালোভাবে রাস্তায় নামতে পারে, তারা যেন এই টোটো চালিয়ে জীবিকা নির্বাহ করে তাদের পরিবারের পাশে দাঁড়াতে পারে, তাই তাদেরকে নিয়ে আমরা বসলাম।
টোটো বসেছিলেন, কি আলোচনা, কি সিদ্ধান্ত হলো?
আলোচনা টোটোর ভাইদেরকে নিয়ে আমরা তড়িঘড়ি বসছিলাম আজকে। গোটা জেলার যে সিদ্ধান্ত, রাজ্যের সিদ্ধান্ত এসে 30শে নভেম্বরের মধ্যে তাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তারা আতঙ্কিত একটু হয়ে গেছিলো, সেটাকে আশ্বস্ত করার জন্যই আজকে আমরা সকালে একটা সমস্যা হয়, তাদেরকে বলি যে এরকম 5টার সময় তোমরা সবাই একত্রিত হও, আমি যাব, আপনাদের কি সমস্যা আছে। বিগত দিনও আমরা যেমন দেখেছি আপনাদের পাশে ছিলাম, এখনও আছি, আগামী দিনও থাকবো। সরকারের একটা নির্দেশিকা আসছে যে তাদেরকে নির্দেশিকা আসছে যে তাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, 30শে নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে।
কি নির্দেশিকা আসছে?
স্বাভাবিকভাবে আজকে এখানকার যে ডিলার আছে, টোটোর যে ডিলার, তারা একটা মাইকিং বের করেছিল। মাইকিং বের করার পরে ইনাদের একটু সন্দেহ হয়েছিল, এই সন্দেহবশত তাদেরকে আটকিয়েছিল, এটা একটা সমস্যা হয়েছিল। আমি বললাম যে ঠিক আছে, তোমরা ছেড়ে দাও, আমি আপনাদেরকে নিয়ে বসছি, বসার পরে সমস্যাটা সমাধান করে দিব।
রেজিস্ট্রেশনটা কতদিনের জন্য?
রেজিস্ট্রেশনটা এর মধ্যে ভাগ আছে, পুরানো টোটোগুলো 2 বছর এবং যারা 178টা লিস্ট আছে, সরকারি যা লিস্ট আছে, সেখানে একবার রেজিস্ট্রেশন করলেই তারা লাইফ টাইম ওই গাড়িটাকে চালাতে পারবে। এইভাবে করে একটা নির্দেশিকা আসছে এবং গোটা রাজ্যের নির্দেশিকা।
বলছি দাদা, টোটোর যে বাড়ন্ত চলছে, যে অল্প বয়সী ছেলেরাও দেখি টোটো নিয়ে চালাচ্ছে, কি বলবেন? এই নিয়ে কি ভূমিকা আছে?
না, সেটা খুব ঠিক না। এটা আমি নিজেও কোথাও কোথাও যদি আমার নজরে পড়ে তখন কিন্তু আমি তাদেরকে বকা দিই এবং বলি, ওখানকার যারা টোটো দায়িত্বে আছে তাদেরকেও বলি যে ছোটো বাচ্চাদেরকে টোটো চালা ঠিক না এবং যানবাহন চালাটাও ঠিক না। এটা আমরা বিরোধিতা করছি এবং টোটো ভাইদেরকেও আমরা বলে দিচ্ছি এই সব জিনিস।
টোটো চালকদেরকে লাইসেন্সও করতে হবে?
দেখেন, লাইসেন্সটা করা অবশ্যই দরকার আছে নিজেদের ক্ষেত্রে। যেমন মোটর সাইকেল একটা লাইসেন্স থাকে, কারণ টোটোর তো কোনো কাগজপত্র নেই, টোটোর তো লাইসেন্স নাই, ইন্স্যুরেন্স নাই, ধোয়ার কাগজ নাই, কিছুই নেই, কিন্তু রোডে চলতে হবে। তবে লাইসেন্সটা করলেও সুবিধা আছে, যদি কোনো কিছু অ্যাক্সিডেন্ট হয়ে যায় সেখানে।
রেজিস্ট্রেশন করতে কত টাকা লাগছে?
রেজিস্ট্রেশন করতে দেখুন দুইটা সিস্টেম আছে, একটা 6 মাসের জন্য 1140 টাকা, 1 বছরের জন্য 1740 টাকা, 2 বছরের জন্য 2940 টাকা। একটা একটা ধাপ গেল এটা। এবং আরেকটা ই রিক্সা, মানে টোটো একটা আছে, ই রিক্সা আছে, সেটার জন্য এখন যেটা সার্কুলার এসেছে মোটামুটি 2900 টাকার মতো রেজিস্ট্রেশন ফি লাগবে। এটা নিয়েও একটু আলোচনা হয়েছে এবং সরকারি গাইডলাইন্স এসছে, গোটা জেলায় ব্লকে ব্লকে মিটিং হচ্ছে এটা নিয়ে। সেখানে নির্দেশিকা বলেছে, সেটা আমরাও আমাদের kaliyaganj ব্লকের এবং আজকেও সেখানে বললাম 19 তারিখে আমাদের বিডিও সাহেব ডেকেছে, সেখানে আমাদের সমস্যা নিয়ে আমরা সেখানে আলোচনা করব।
অনেকে আপত্তি করছে বেশি লাগছে, কম হলে
অনেকেই বেশি বলছে যে আপত্তি করছে যে 2900 এই টাকাটা একটু বেশি হচ্ছে, সেটা নিয়ে কতটা শিথিল করা যায় সেটা আমরা আলোচনা করব।
আবার তারপরে আবার ইন্স্যুরেন্সও করতে হবে।
ইন্স্যুরেন্সটা করা অবশ্যই দরকার, কিন্তু এই মুহূর্তে ইন্স্যুরেন্সটা করতে হবে না। যেটা আসছে 2920 টাকা মতো লাগবে, সেটা এখন ইন্স্যুরেন্স করতে হবে না। সেটা যেটা নির্দেশ এসছে সেটা হচ্ছে ডিলারদের মধ্য দিয়ে, টোটোর যে ডিলার তাদের মধ্য দিকে এই রেজিস্ট্রেশনটা করতে হবে, তারাই রেজিস্ট্রেশনটা করিয়ে দিবে। সেটা নিয়ে আমরা 19 তারিখে আমাদের এখানে মিটিং ডেকেছে, সেখানে আমরা বসি, সবাই সবাই বসে মিলে যেটা সিদ্ধান্ত হবে সেটা আমরা আগামী দিনেও আবার ওনাদের 19 তারিখের পরে বসে যা সিদ্ধান্ত হবে তাদেরকে নিয়েই আলোচনা করেই ওদের সাথে পাশে থাকার চেষ্টাটাই করব। আমরা এতদিন ছিলাম, আগামী দিনও থাকবো। এটাই হলো আজকের মূল আলোচনা।
উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের বাস স্ট্যান্ড প্রাঙ্গণে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত সরকার, এছাড়া শ্রমিক সংগঠনের যিনি kaliyaganj শহরের সভাপতি রয়েছেন অমিত দেব গুপ্ত, তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি রামদেব সাহানি, এছাড়া টোটো সংগঠনের যিনি হচ্ছেন সভাপতি রয়েছেন kaliyaganj শহরের শিবনাথ কুণ্ডু সহ একে নিয়ে কোথায় আলোচনা বসেছিলেন আপনারা?
আজকে আমরা kaliyaganj শহরের সমস্ত টোটো ভাইদেরকে নিয়ে বসেছিলাম যে আমাদের একটা অসুবিধা হচ্ছিলো, একটা শোরুম থেকে মাইকিং করেছিল যে 30শে নভেম্বরের মধ্যে করতে হবে, নাহলে আমাদের টোটো বাতিল হবে। আমরা জেলায় জানাইছিলাম, আজকে জেলা প্রেসিডেন্ট আমাদের এখানে আসছিল, তারা আমাকে আশ্বাস দিয়ে গেছে। আমরা সরকারের বিরুদ্ধে যাচ্ছি না, সরকারের সাথে আছি সবসময়, সরকারের সাথে থাকবো। আমরা মামাটি মানুষের সরকার করি, কোনো বেআইনিভাবে কোনো কাজ করতে যাচ্ছি না। কিন্তু আমাদের যে মানে যেটা বলেছে ওই যে 2900 টাকা, এটার পরিমাণটা যেন কমায়, যেন করতে সবাই।
কিসের 29 টাকা? কিসের 29 টাকা?
এই যে আমাদের রেজিস্ট্রেশন করার জন্য একটা ফিস দিয়েছে, যে showroom fees, insurance, tax fax সব দিয়ে 2900 টাকা। এই টাকাটা মানে আমাদের পক্ষে দেওয়াটা একবারে সম্ভব না। আমরা সরকারের বিরুদ্ধে যাচ্ছি না, কিছুই না, যে পরিমাণটা কম নিক, আমরা দিতে রাজি, সবাই রাজি, এখানে যতজন আছে সবাই রাজি, কিন্তু পরিমাণটা কমাতে হবে আমাদের। এটাই অনুরোধ মমতা ব্যানার্জির কাছে।
কোনো সংগঠনের পক্ষ থেকে আপনারা আলোচনা বসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের kaliyaganj শহর শ্রমিক সংগঠন থেকে পক্ষ থেকে বসেছিলাম।
আচ্ছা, কি আলোচনা কি
আলোচনা হলো যে 19 তারিখ আমাদের জেলার সাথে মিটিং আছে, এইচডিও সাহেব, বিডিও সাহেব থাকবে, তারপরে সিদ্ধান্ত হবে যে কীভাবে কী করা যায়। যেটাতে সুবিধা হয় এটাতেই আমি চাই, যেন সবাই চলতে পারে রাস্তায়। যে তারপরে একটা কথা বলছিল 2 বছরের বাতিল, যাই হোক জেলা প্রেসিডেন্ট বললো যে না, এখন কোনো গাড়ি বাতিল নাই, যেভাবে চলছে চলুক, 29 তারিখে মিটিং, 19 তারিখে মিটিং হওয়ার পরে আবার জানানো হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শিবনাথ কুণ্ডু।
টোটো চালকদের নিয়ে কি নিয়ে আলোচনা হলো, কি দাবি ছিল আপনাদের?
আমাদের দাবি ছিল যে আমরা শোরুম থেকে টোটোর উপরে মাইকিং হচ্ছে যে 15,000 লাগবে, 7,000 লাগবে, 8,000 লাগবে, এই বলে চ্যাংড়াপ্যাংড়া সবাই কালীবাড়িতে আটক করছিল। ওই যেই টোটোতে মাইকিং হচ্ছিলো সেই টোটোটাকে ওকে আটকানোর পরে তারপরে আমাদের টাউন প্রেসিডেন্ট, জেলা সভাপতি রামদেব সাহানিদা এবং সুজিত দা এবং আমাদের টোটো ইউনিয়নের যে সেক্রেটারি আছেন শিবনাথ কুণ্ডু এবং গণেশ, সবাই এবং আমরা টোটো চালক ভাইরা সবাই উপস্থিত হয়েছি এখানে। এখানে হওয়ার পরে আমাদের দাবি যে রেজিস্ট্রেশন করতে যে এত টাকা লাগবে সে কোথা থেকে পাবো? দিন রেজিস্ট্রেশন করতে হিসাব মতো দেখা যাচ্ছে যে 4200-4300 টাকা খরচা হয়ে যাচ্ছে বছরে।
কিরকম খরচ হবে রেজিস্ট্রেশন করতে গিয়ে?
তারপরে আবার ড্রাইভারি লাইসেন্স করতে টাকা খরচা হবে প্রতি মাসে।
না, ড্রাইভিং লাইসেন্স তো করতেই হবে, এটা অনেকে নিয়ম কানুন জানে না।
হ্যাঁ, আচ্ছা, ইন্স্যুরেন্সের জন্য 4,500-5,000 টাকা লাগবে। তো এরকম ধাপে ধাপে যদি টাকা লাগে তাহলে আমরা টোটো চালায় 200, 300, 400 টাকা রোজগার করি, তো বউ বাচ্চা নিয়ে চলবো না লাইনের বিল দিব না এই গভর্নমেন্টকে রেজিস্ট্রেশন করার জন্য পয়সা দিব? তাহলে আমাদের কি ব্যবস্থা করে দিবে এখন? আমরা তো সর্বদিন দেখে আসছি।
কি কথা বললেন আপনাদের হচ্ছে দলীয় নেতৃত্বরা, কি কথা বললেন, কি দিলেন আশ্বাসন দিলেন আপনাদের?
সেখানে আমাদেরকে আশ্বাসন দিলেন যে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা জেলায় এই টোটো নিয়ে কথাবার্তা চলতেছে এবং আমাদের আগামী 19 তারিখে বিডিও অফিসে মিটিং আছে, বিডিও অফিসে মিটিং আছে, সেখানে প্রশাসনিক লোক থাকবেন, সুজিত দাও থাকবেন, আমাদের রামদেব দাও থাকবেন এবং আমার টোটো ইউনিয়ন কালিয়াগঞ্জ শিবনাথ কুণ্ডু এবং গণেশ এরাও থাকবে, সঙ্গে আমরা টোটোওয়ালারাও থাকবো। বিস্তারিত সেখানে
ওই 19 তারিখের সিদ্ধান্তর পরেই সবকিছু নির্ভর করছে,
হ্যাঁ, 19 তারিখের সিদ্ধান্তর পরেই আমরা সব কিছু নির্ভরশীল হতে পারবো। এখন কি নির্ভরশীল হবে, আমরা চাচ্ছি যে আমাদের রেজিস্ট্রেশনটা ফ্রি করে দেওয়া হোক এবং হ্যাঁ, এবং প্রতি মাসে 100 টাকা করে যেটা বলছে সেটা আমরা মাইনে নেব এবং রেজিস্ট্রেশন ফিটা অল্প পয়সার মধ্যে হলে খুব ভালো হয়, কারণ 200, 300, 400 টাকা কামাই করে এই গাড়ি ঠিক করবে না সংসার চালাবে না এই আপনার রেজিস্ট্রেশন করবে, তাহলে কি করে চলবো আমরা, কি করে চালাবো?
না হলে কম করা হোক।